গরুটির দাম জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Welcome to Qurbani Bulls Expo another vlog. সামনে একটি সুঠাম দেহের সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। গরুটি আজকে সকালে গরুটি নরসিংদী থেকে আনলোডিং ঢাকায় আনা হয়েছে, আনলোডিং করা হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু, খুবই সুন্দর একটি ব্লাড লাইন গরুটি, পিওর শাহিওয়াল যেটাকে বলে। মাশাআল্লাহ, চুচ চুচ গলকম্বল সব মিলিয়ে 100-তে 100 কালার কম্বিনেশন, একটা পাকিস্তানি ফিল পাচ্ছি গরুটা দেখে। এলাকার এক ভাই আমাকে এই গরু ভিডিওটি তার মোবাইল থেকে দেখান এবং দেখে আমি পাগল হয়ে যাই এবং সাথে সাথে ছুটে যাই সেখানে। আমাদের জিঞ্জিরা থেকে বাগরতলা যেতে আমাদের 2 মিনিট লাগে। সো এখানে গিয়ে যখন গরু দেখি, সুবাহানাল্লাহ, মনটা একদম ভরে গেছে। গরুর দাম জানার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আরো অনেক গরু আসবে, একেবারে ভরে যাবে এই জায়গাটা। এখানে এই এলাকার অনেক ভাই গরু কিনে গরু রাখেন। সো এখন কথা না বাড়িয়ে এটার দামটা আপনাদের বলে দিচ্ছি। নরসিংদী থেকে ঢাকা পর্যন্ত এই গরুটি আনার খরচ সহ পড়েছে 3,63,000 টাকা। 3,63,000 টাকা এই গরুটির দাম পড়েছে। মাশাআল্লাহ, বাজার অনুযায়ী আজকে যে বাজার গরুর দাম, সে অনুযায়ী গরুটির দাম একদম পারফেক্ট হয়েছে আমার কাছে মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানাবেন। আর সারপ্রাইজ ভিডিওটা হচ্ছে নবাব এবং প্রিন্স আমাদের কোরবানি গরু, আল্লাহ পাক কবুল করেন। এই গরুটি জিঞ্জিরায় আমাদের বাসায় আনা ভিডিওটা আপনাদের দেব। অসম্ভব রকমের পাগলা পানি হবে, ক্রেজি হবে, সবাই সাথে থাকবেন ভিডিওটি দেখার জন্যে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আর আপনাদের কাছে এই গরুটির দাম, মূল্য এবং এর সৌন্দর্য কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। খুব কষ্ট করে আপনার জন্য কন্টেন্ট ক্রিয়েট করি, সো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। চ্যানেলটি গ্রো করতে আমাকে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কোরবানি বুলস এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।